Hello friend, welcome back to my channel Ranna Rani রান্নাঘরে। আমি আজকে তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমার একটু শরীর খারাপ চলছে, আর পড়ে গিয়েছি লিফট থেকে, পায়েও লেগেছে খুব। সেটা নিয়ে তোমাদের একটা ভিডিও করে দেখাচ্ছি। তোমরা প্লিজ ভিডিওটা দেখে কেমন লাগলো আমায় বলো। আমি একটা ড্রাই রোস্ট করা মশলা দেখাচ্ছি, তারপরে তোমাদের রেসিপিটা দেখাবো। দেখো ভালো করে দেখে নাও। এখানে দেখো ধনে, কটা ধনে নিয়েছি, এই যে দারচিনি, এই যে একটা শুকনো লঙ্কা, এই দেখো জিরে, এই দেখো এলাচ, আর এখানে একটা জয়িত্রী আছে। এই দেখো, এই কটা আমি ড্রাই রোস্ট করে নিয়ে, হ্যাঁ দেখো মশলাগুলো আমি সব একসঙ্গে করে ড্রাই রোস্ট করে নিলাম। এবার মিক্সিতে গুঁড়ো করে নেব। এটা তোমরা কিছু কিছু, যেমন মাছের ঝোল একটা আছে, মাছের ঝোলে দিতে পারো, কিছু মশলা কিছু রেসিপি আছে দিতে পারো, ভালো লাগে। আমি এটা ঘরে করে রাখি। তা আজকে একটা রেসিপি দেখাবো, যখন দেখাবো তখন তোমাদের বলবো। আমি মশলাটা আগে তোমাদের দেখিয়ে দিলাম, ড্রাই রোস্ট করা মশলাটা। হ্যাঁ বন্ধুরা দেখো, আমি মশলাটা সেই গুঁড়ো করে নিয়েছি। এবার আমি রেসিপিটা করব। এই দেখো একটা মাছের মুড়ো আছে, দুভাগ করে রেখেছি, কাতলা মাছের মুড়ো। এবার তেল দিয়ে দিয়েছি। এবার মুড়ো দুটো আমি ভেজে নেব। মুড়ো দুটো ভালো করে ভেজে নেব। হ্যাঁ দেখো, এই দেখো মুড়োটা আমি ভালো করে ভেজে তুলে রেখেছি। এবারে দেখো দুটো আলু আছে এখানে কাটা, আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভেজে নিচ্ছি।
হ্যাঁ দেখো আলুটা ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলো তুলে নিচ্ছি। এবার দেখো তেজপাতা ধুয়ে রেখেছি, তেজপাতা দিচ্ছি ফোড়ন। আর এখানে দুটো পেঁয়াজ দেখো কুচি করা আছে, পেঁয়াজগুলো দিয়ে দেবো তেলে, দিয়ে আমি ভেজে নেবো পেঁয়াজটা। আর এখানে একটা টমেটো আছে, টমেটোটাও দিয়ে দেবো। দিয়ে পেঁয়াজটা টমেটোটা ভালো করে ভেজে নেবো। দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি, বড় দু চামচ মতো। তারপরে জিরে গুঁড়ো দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো অল্প করে, দিয়ে যাতে মশলাটা না পুড়ে যায় তার জন্য আমি একটুখানি জল দিলাম। ভালো করে কষে নেবো মশলাটা। আর এখান থেকে হলুদের গুঁড়ো দেবো, আর আন্দাজ মতো লবণ দেবো।
দিয়ে ভালো করে কষে নেব। আর এখানে দেখো এই এক বাটি গোবিন্দভোগ চাল ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম, এবার এইটা দিয়ে দেবো, চালটা দিয়ে দেবো মশলার মধ্যে। চালটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মশলার সঙ্গে কষে নেব। নিয়ে এখানে আলুগুলো ভেজে তুলে রেখেছিলাম, সেটাও দিয়ে দেবো। দিয়ে ভালো করে মশলার সঙ্গে কষে নেব। কষে নেওয়া হয়ে গেছে। এবার আমি ওই চাল দিয়েছিলাম সেই বাটি করেই জল দেবো। এক বাটি চাল ছিল, আমি দু বাটি জল দিয়ে দেবো। দু বাটি জল দিয়ে দিলাম, তাহলে চালটা সেদ্ধ হয়ে যাবে।
আমি এর মধ্যে অল্প একটু মিষ্টি দিয়ে দেবো, চিনি। চিনি দিয়ে এই ভাজা মুড়োগুলো একটু ভেঙে ভেঙে দিয়ে দেবো। দেখো মুড়োগুলো দিয়ে দিলাম। হ্যাঁ দেখো বন্ধুরা, আমার মুড়ি ঘন্টটা হয়ে এসছে কাতলা মাছের মুড়ো দিয়ে। এবার ওই যে তোমাদের ভাজা মশলা করব ড্রাই রোস্ট, ওটা দেখালাম না, ওটা এই দেখো মিক্সিতে পেস্ট করে নেওয়া হয়েছে, ড্রাই রোস্ট করে নেওয়া হয়েছে। এবার এখান থেকে মশলাটা মিশিয়ে দেবো, পুরোটা লাগবে না, আবার অন্য কোনো রেসিপিতে আমি দিয়ে দেবো। মশলাটা দিলাম। এবার এখানে দু চামচ মতো ঘি আছে, ঘিটা দিয়ে দিলাম। দিয়ে আমার রেসিপিটা একদম হয়ে গেছে কাতলা মাছের মুড়ো দিয়ে মুড়িঘণ্টর রেসিপি। তোমরা করো, তোমরাও জানো আমি আমার নিয়মে করলাম, তোমরা তোমাদের মতো করে করো, আমারটাও করে দেখো কেমন লাগে তোমাদের। খুবই ভালো লাগে খেতে। আমি এবার সার্ভ করব, ফাইনাল লুক নিয়ে তোমাদের কাছে আবার ফিরে আসছি। হ্যাঁ দেখো বন্ধুরা, আমার কাতলা মাছের মুড়ো দিয়ে muri ghonto রেসিপিটা হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো তোমরা আমায় কমেন্ট করে অবশ্যই জানাবে, করবে, বাড়ির লোকজনদের খাওয়াবে। তোমরাও তোমাদের মতো করো, আমারটাও করো। আমার ভালো লাগবে তোমাদের কমেন্টটা পড়ে। শরীরটা খুব খারাপ, সেটা নিয়ে এই গরমের মধ্যে করলাম, অবশ্যই দেখো বন্ধুরা।
আর তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আমার নতুন বন্ধু যারা আসছো, আমার রেসিপি তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও, আর পাশের অপশনটা প্রেস করে দিও, তাহলে আমি নতুন রেসিপি ছাড়লেই তোমাদের কাছে পৌঁছে যাবে সবার আগে, তোমাদের সার্চ করতে হবে না। ভালো থেকো সব বন্ধুরা, টাটা, বাই। আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে ফিরে আসবো।